পাম্প থেকে চলে আসলাম এখন 8 মাইল বাজারে। এই যে দেখো এখন পোলট্রি নিব, পুরো খাওয়া দাওয়া হবে। নতুন দোকান একদম রাজুদার। সো গাইস দেখো গাড়ি রেডি, রোটাভেটার লাগা রেডি। তো আজকে কোথায় যাব? আজকে যাব হচ্ছে তোমার আমাদের বাড়ির যে মাছকালাই ফেলার, সেটা কিন্তু আজকে আমরা ডেট ফিক্সড করেছি। তো এই দেখো বাইকের মধ্যে পুরো একদম ড্রাম বেঁধে নিলাম। তো এখন যাব তেল আনতে। চলো দেখে নেওয়া যাক আজকের ব্লগ ভিডিওটি। তো কোথায় যাব, তেল এনে গাড়ি কোথায় যাবে, কোথায় চাষ করব, তো পুরো ভিডিওটা আজকে কিন্তু দেখতে থাকবা।
সো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের 9 মাইল পেট্রোল পাম্প, বাড়ির থেকে প্রায় অনেকটা দূরেই। এখান থেকে আমরা সিজনে পুরো তেল নিই।
গাইস পাম্প থেকে চলে আসলাম এখন 8 মাইল বাজারে। এই যে দেখো এখন পোলট্রি নিব, পুরো খাওয়া দাওয়া হবে। নতুন দোকান একদম রাজুদার, পুরো বিনামূল্যে কিন্তু পোলট্রি দেয়, কেউ টাকা দিবেন না।
কি ভাবতে যা কিছু কর।
তো যেহেতু সবাই আজকে কালাই ফেলবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে পুরো খাওয়া দাওয়া হবে চিকেন একদম। রাজুদার কিন্তু পুরো একদম চিকেন একদম টাটকা, কোনো বাসি কিন্তু নেই, একদম এখনই একদম আল্লাহু আকবার করে দিলাম। দেখো
আপনি কি করতেছেন? পোল্ট্রি কাটতেছেন দাদা?
এই যে চিকেন নিয়ে যাব, কালাই ফেলছি, পুরো খাওয়া দাওয়া হবে। এই যে দেখো কে আসছে একজন,
পোল্ট্রি কি চলে আপনার?
একদম বাইকের মধ্যে কিন্তু পুরো তেল আছে, তেল টেল নিয়ে আসলাম 8 মাইল বাজার আমাদের। এখন চিকেন বানা হচ্ছে, খাওয়া দাওয়া হবে, বাড়িতে দিব, বাড়িতে আরেকবার ঢুকবো, তারপর চলে যাবো একদম জমিনে। তো চলো ভিডিওটা দেখে নেওয়া যাক আজকের ব্লগটা। বল রাজুদা, কেমন চলছে দোকান?
সবার আশীর্বাদে ভালো।
তাই নাকি?
হ্যাঁ,
ভালো হলেই তো ভালো নাকি? কত করে কেজি বিক্রি হচ্ছে?
220, 220।
হ্যাঁ, একদম কেটে দিয়ে নাকি? একদম বানাই দিয়ে সুন্দরভাবে, সব তো একদম টাটকা না?
একদম চোখের সামনে।
একদম টাটকা, চোখের সামনেই বানাই দিবে সুন্দরভাবে, একদম পুরো নারকেল পিস বানাই দিবে। তো দেখতে থাকো ভিডিওটা। সো গাইস চলে আসলাম একদম জমিতে। তো তোমরা দেখতে পাচ্ছিলে যে এখানেই আমরা ফুটবল খেলা ছেড়েছিলাম এই আমাদের জমিগুলোতে। তো এগুলোতে আবার মাছ খেলাই ফেলা হবে। তো দেখো একদম এখানে গ্রিস গান থেকে শুরু করে সব কিছু নিয়ে আসলাম এই খানা জমিতে রোটাভেটার করবো বলে। এই দেখো গ্রিস গানও নিয়ে আসছি, কারণ প্রচুর ক্রোজ একদম আগুনের মতো গরম হয়ে যাচ্ছে। তো দেখো এই যে তেলও নিয়ে আসছি, কারণ এখানে 10 বিঘা মতন জমি একদম রোটাভেটার করা হবে। তো কালাই ফেলছি, এই যে দেখো একদিকে চাষ চলছে, কালাইয়ের বিচি একদম খাওয়ানাতেই ফেলাই দিয়ে দাদা চাষ করছে। এই সম্পূর্ণ জমিগুলোতে একদম পুরো কালাইয়ের বীজ ছিটে দেওয়া হচ্ছে। যে আমাদের এখানে কুয়া রয়েছে, আমাদের এখানে নজর মিনার রয়েছে, আর এখানেই কিন্তু চাষ চলছে জমিতে।
তো চলো, কতগুলো জমিতে ফেলাচ্ছি, প্রায় 10 বিঘা মাটি হয়েছে। ওইদিকেও দেখো জমি চাষ হয়েছে। আর এই জমিগুলো প্রচুর শক্ত হয়েছে। আর এখানে তো কী বলবো, হাতি আছে, পাশেই জঙ্গল। এই যে এখানে কুয়া, এটা আমাদের, ঠিক আছে, প্রচুর জল। এই দেখো গাইস, সুন্দরভাবে চাষ করা হচ্ছে। তারপরে সোনালিকা রোটাভেটর, এখানে পাথরে পাথর, ওয়াও, দেখো শুধু পাথর বের হচ্ছে জমি থেকে। এখানে স্কুটি রাখা আছে। তো এইখানে কালাই হবে, মাছ কালাই, এর আগের বারও দেখাইছিলাম। এই যে পুরো ভিউটা দেখো, ওইদিকে কালাই ছিটাচ্ছে দাদারা। তো দেখি কালাইয়ের পিছনে শর্ট পড়ছে নাকি আবার নিয়ে আসতে হবে। তো এই যে আজকে বলেছিলাম যে আমরা চলে যাব কালাই ফেলতে, এই যে চলে আসছি এখানে। এইগুলো জমিতে সবগুলোতে কালাই ফেলবো আমরা, আমাদের এগুলো জমি রয়েছে। সো এই জমিটাতে প্রচুর জঙ্গল ছিল, তাই যে দেখো আমরিল দেওয়া আজকে আসছে, একদম কালাই ফেলছে। ওইদিকে দাদা বর্দা খেলছে, ওইদিকে রেজাউল একদম পুরা সাফ করছে জঙ্গল। তো কালাইয়ের বিছানা আরও আনতে যাব। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এই যে মাছ কালাই কীভাবে একদম এইরকম জমিতে কালাই ফেলে দেওয়া হলো, আর ওইদিকে চাষ চলছে ট্রাক্টর দিয়ে। তো ভিডিওটা আজকের এতটুকুই বন্ধুরা।